নব্বই দশকে বাংলাদেশের মানুষের কাছে রূপচর্চা এবং শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে কসকো নামের এই জাদুর বাক্সটাই বোঝায়, যার সাথে শুধুমাত্র সেকালের প্রয়োজনীয়তাই নয়, জুড়ে আছে ইতিহাস, অর্থনীতি, আবেগ, স্মৃতি ও অকৃত্রিম ভালোবাসার গল্প। আর এই কসকো সাবানের সাথেই আমি আজ আপনাদের ফিরিয়ে নিয়ে যাব ফেলে আসা নব্বই দশকের স্মৃতিতে। আশা করি আমাদের এবারের আয়োজনে আমরা আপনাদের শৈশবের স্মৃতিকে সতেজ করে তুলতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কসকো সাবানের যাত্রা শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় তেজগাঁও শিল্প এলাকায়। এই সাবান উৎপাদন করত কমান্ডার সোপ কোম্পানি লিমিটেড, যেটি বাংলাদেশের অন্যতম প্রাচীন সাবান প্রস্তুতকারক প্রতিষ্ঠান। কসকো শব্দটি এসেছে C O for commander, S for soap, C O for company সমান সমান কসকো। এটি ছিল প্রথম গ্লিসারিনযুক্ত স্বচ্ছ সাবান, যা গায়ে মাখলে ত্বক নরম ও কোমল থাকত। তৎকালীন সময়ে এই সাবান ছিল মধ্যবিত্ত ও উচ্চবিত্ত পরিবারের পছন্দের নাম। স্কুল, কলেজ অথবা হোস্টেল, হাসপাতাল ও হোটেলে এই সাবান ব্যাপকভাবে ব্যবহৃত হতো। অনেকেই এর গন্ধ ও স্বচ্ছ ভাবকে এখনও পছন্দ করেন। অনেকেই মনে করেন এটি কোহিনূর কেমিক্যাল কোম্পানির পণ্য ছিল, কিন্তু মূল উৎপাদনকারী ছিল কমান্ডার সোপ কোম্পানি। তবে পরে কখনো হয়তো কোহিনূর কোম্পানি কিছু সময়ের জন্য এর বিপণনে যুক্ত ছিল, কিন্তু এটি মূলত কমান্ডার সোপের ব্র্যান্ড। উনিশশো নব্বইয়ের দশকে লাক্স, মেরিল, ডেটল ইত্যাদি আন্তর্জাতিক ব্র্যান্ড বাজারে আধিপত্য বিস্তার করে। দাম, বিজ্ঞাপন ও চটকদার প্যাকেজিংয়ের দৌড়ে কসকো পিছিয়ে পড়ে। শহরাঞ্চলে এর ব্যবহার কমে যায়, তবে গ্রাম অঞ্চলে, হোস্টেলে বা রেস্ট্রোতে এখনও এর ব্যবহার দেখা যায়। কমান্ডার সোপ কোম্পানি লিমিটেড আজও এটি সীমিত পরিসরে উৎপাদন করে। পুরনো দিনের স্মৃতি হিসেবে আজও কসকো সাবান অনেকেই সংগ্রহ করে বা ব্যবহার করে। শুরুতেই কসকো মূলত লন্ড্রি বা স্নানের সাবান হিসেবে পরিচিত পায়। ধীরে ধীরে এটি হয়ে ওঠে বাংলাদেশের সাধারণ মানুষের ঘরে ঘরে থাকা একটি নির্ভরতার নাম। উনিশশো আশি থেকে নব্বই দশকের মধ্যে কসকো এতটাই জনপ্রিয় হয় যে তখনকার বিয়ের গিফট থেকে শুরু করে হাট বাজারের প্রতিদিনের বাজার তালিকাতেও কসকো সাবান ছিল। নব্বই দশকে জন্মানো বা বেড়ে ওঠা প্রতিটা মানুষ জানে কসকো মানেই কেবল পরিষ্কার নয়, একটা সময় একটা অনুভূতি। সকালবেলা উঠেই পুকুর ঘাটে ছুট, হাতে থাকতো এক টুকরো কসকো। সেই শক্ত গোল সাবানটা হাতে নিয়ে ঘষতে ঘষতে ফেনার সাথে যেন উড়ে যেত সকল দুঃখ কষ্ট। সেই কসকোর ঘ্রাণ আজও কিছু পুরনো কাপড় থেকে, পুরনো বাক্সের ভেতর থেকে অথবা পুরনো দোকানের তাক থেকে আচমকাই নাকে এসে লাগে। মা উঠানে বসে কসকো দিয়ে কাপড় কাচতেন, জলে আর ফেনায় মিশে যেত দিনের শুরু। হ্যাঁ, এমনই দিন গেছে ঈদের আগে কসকো সাবান দিয়ে জামা ধুয়ে সেই কাপড় শুকাতে দিয়ে গিয়ে উৎসবই শুরু হয়ে যেত।
কসকোর শক্ততা, দীর্ঘস্থায়িতা আর কম দামে বেশি ব্যবহারযোগ্যতাই তাকে করে তুলেছিল গরিবের ফেয়ার অ্যান্ড লাভলি, যেন পরিষ্কার পরিচ্ছন্নতার এক বিশ্বস্ত বন্ধু। আজকাল চকচকে সাবানগুলোর হয়তো অনেক সুন্দর দেখায়, দামেও বেশ, কিন্তু কসকোর সেই সাদা বা হালকা সবুজ রঙের সাদামাটা সাবানটা যেন ছিল হৃদয়ের এক কোণ জুড়ে। শেষ কথা, কসকো শুধুই একটা সাবান ছিল না, এটি ছিল জীবনের অংশ, পরিবারের অংশ আর এক হারানো সময়ের সুবাস। এখন কেউ হয়তো শুধু পুরনো দিনের স্মৃতির টানেই কসকো খোঁজেন, কেউ আবার পুরনো হাটে গিয়ে এক টুকরো কসকো দেখলেই থমকে দাঁড়ান। আমাদের মতো যারা নব্বই দশক দেখেছে তাদের জন্য কসকো এক নস্টালজিয়ার নাম, এক টুকরো সাবান, এক সমুদ্র স্মৃতি।